নমস্কার, Suchitra's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বারির মতো ভেজ ডাল। এই ভেজ ডাল কিন্তু শীতের সময় সবাই কম বেশি পছন্দ করে আর সবাই ভালো বানাতেও পারে। আমি কিভাবে করি আমি সেটাই শেয়ার করলাম। ভেজ ডালের জন্য যা কিছু লাগছে সব কিছু রেডি করে নিয়েছি। নিয়েছি গাজর ছোট ছোট করে টুকরো করে, এক বাটি নিয়েছি কড়াইশুঁটি বা মটরশুঁটি, দুটো টমেটো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, ফুলকপি নিয়েছি, বিনস নিয়েছি আর নিয়েছি এক ইঞ্চি আদা গ্রেট করে, পনির নিয়েছি, নিয়েছি সোনামুগ ডাল, ঘি নিয়েছি, একটা ভাজা মশলা বানাবো বলে গোটা জিরে, এলাচ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, কাজু কিশমিশ, এখানে ফোড়নের জন্য তেজপাতা, লঙ্কা, জিরে আর লঙ্কা কুচি। এবার কড়াই বসিয়ে আমি প্রথমে ডালটাকে ভেজে নিব। ডাল কিন্তু খুব বেশি ভাজবো না আর অনবরত নাড়তে থাকবো। ডাল যদি নিচে একটু পোড়া লেগে যায় ডাল খেতে কিন্তু ভালো লাগবে না, ডালের টেস্টটাই চলে যাবে। এবার একটু লাল কালার হয়ে আসলে আমি ডালটাকে ধুয়ে নিব। এই কড়াইতেই আমি জল দিয়ে ডালটাকে একটু ধুয়ে নিব। খুব বেশি কচলে ধোয়ার কিন্তু দরকার নেই। এবার ডালটা ধোয়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু ডালটা প্রেশার কুকারে রান্না করব না, এই কড়াইতেই সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে ডালের চেয়ে কিন্তু যদি কড়াইতে ডাল রান্না করা হয় সেই ডাল খেতেও টেস্টি হয় আর স্বাস্থ্যের জন্য কিন্তু কড়াইয়ের ডাল ভালো। এবার ডালের ফেনাটাকে ফেলে দেব। ডালের ফেনাটা পরিষ্কার করা হয়ে গেলে আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু আমাদের সেদ্ধ করা হয়ে গেছে, এর থেকে বেশি ডাল সেদ্ধ করব না। যদি এর থেকে বেশি ডাল সেদ্ধ হয়ে যায় তবে সেই ডাল খেতে কিন্তু একটু বিজলা বিজলা লাগে। এবার ডালে আমি হলুদ অ্যাড করে দিব, এক চামচের মতো দিয়ে দেব হলুদ। এবার ডালটাকে মিশিয়ে দেব। ডালটা মেশানো হয়ে গেলে এই ডালটাকে একটা সাইডে রেখে আমি অন্য একটা কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি যে বলেছিলাম একটা ভাজা মশলা বানিয়ে নিব, এখানে এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, তিনটে লং আর ছোটো টুকরো করা দুই একটু দারচিনি আছে। এবার এটাকে এক থেকে দেড় মিনিট একটু ভালো করে ভেজে আমি এটার একটা পাউডার তৈরি করে নিব। ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে আমি এখানে তেল দিয়ে দিব। তিন চামচের মতো দিয়ে দিব সাদা তেল আর এখানে হাফ চামচের মতো ঘি অ্যাড করে দিব। প্রথমেই আমি যে কাজু কিশমিশ রেখেছিলাম সেই কাজু কিশমিশটাকে ভেজে নেব।
কিশমিশগুলো ফুলে গেলে আর গাজরের হালকা একটা কালার চলে আসলে আমি কাজু কিশমিশগুলো তুলে নিব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিয়ে আমি ওই একই তেলেই দিয়ে দিব পনির। পনিরগুলো আমরা হালকা করে ভেজে নিব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও ওই একই প্লেটে তুলে নিব। ওই একই তেলে আমি সবজিগুলো ভেজে নিব। সবার প্রথমে আমি বিনস আর গাজরগুলো দিয়ে নিব, কারণ এগুলো একটু শক্ত হয়, তাই একটু আগেই দিয়ে দিব। বিনস আর গাজরগুলো দিয়েও ভালো করে একটু ভেজে নিব। একটু ভেজেই আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। এক থেকে দেড় মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব। একটু সফট হয়ে গেলে আমি এখানে ফুলকপিগুলো অ্যাড করে দেব। ফুলকপি আর সাথেই দিয়ে দেব মটরশুঁটি। সব কিছুকে দিয়েও একটু মিশিয়ে নেব। ভেজ ডালের সবজিগুলো যদি একটু শক্ত থাকে খেতে কিন্তু ভালো লাগে না। এই সবজির আন্দাজেই দিয়ে দিব একটু লবণ। লবণটাকে দিয়েও আমি ভালো করে একটু ভেজে নিব হাই ফ্লেমে। তারপরে আবারও এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এক মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব। সবজি থেকে কিন্তু একটু জল জল বেরিয়ে আসছে আর গাজরগুলোও সফট হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার আমি একটা থালাতে তুলে নেব। ওই একই তেলে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিব, হাফ চামচের মতো। এবার ফোড়নের জন্য দিব দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর দিয়ে দিব এক চামচ গোটা জিরে। দুটো তেজপাতা ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভাজার পর আমি এখানে দিয়ে দেবো যে আদার যে গ্রেট করে রেখেছিলাম সেই আদাগুলো। আদার সাথে সাথেই দিয়ে দেবো লঙ্কা কুচি। আমি এখানে দুই চামচের মতো লঙ্কা কুচি দিয়ে দিলাম, তবে ঝালটা নিজেদের ইচ্ছে মতো। বেশি ঝাল হলেও কিন্তু ভেজ ডাল খেতে ভালো লাগে না, যেহেতু আমি দুটো লঙ্কা আগেও ভাজা মশলাতে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে আমি যে টমেটো কুচি রেখেছিলাম সেই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। টমেটোগুলো একটু সফট করে নিব। টমেটোগুলো সফট হয়ে গেছে। এবার যে ভাজাগুলো রেখেছিলাম সবজিগুলো, সেই ভাজা সবজিগুলো একসাথে অ্যাড করে দেব। সব কিছু দিয়েও ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে এই সবজির আন্দাজে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। খুব বেশি দেবো না, কারণ আমি ডালেও কিন্তু হলুদ দিয়েছি। এখানে একটু হলুদ আর এক চামচ দেব চিনি। এখানে যেহেতু ভেজ ডালে একটু মিষ্টি মিষ্টি না হলেও ভালো লাগে না, এই চিনির বদলে কিন্তু কেউ একটু গুড় বা হানিও দেওয়া যায়, তবে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো বানাবো বলে। সব কিছু দেওয়া হয়ে গেছে, সবজিগুলোও আমাদের সফট আর ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দেব। ডাল দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেব সবজির সাথে। এখানে আমি ওই কড়াইটা ধুয়েই একটু গরম জল দিয়ে দিব। এই ডাল কিন্তু পাতলার চেয়ে একটু ঘন ঘনই ভালো লাগে। এবার ডালের পরিমাণে আমি দিয়ে দেব লবণ। যেহেতু আমি আগে কিন্তু লবণ দিইনি, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার ডালে যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে ততক্ষণ এভাবেই রেখে দেব। ডালে ভালো বলক চলে আসছে। এবার আমি কিছু মশলা অ্যাড করে দেব। ভাজা মশলাটা যে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। ডাল ঠিক এরকম কনসিস্টেন্সিতে আসে। এক চামচ দিয়ে দেবো ভাজা মশলা। কাজু আর পনিরগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডাল কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে। সবশেষে এক চামচ ঘি দিয়ে ডালটাকে নামিয়ে নেব। ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট সময় স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম ডালটাকে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে অনুষ্ঠান বারির মতো ভেজ ডাল। এই ডাল ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু ভালো লাগে। আর এই ডাল ছোট থেকে বড় সবাই খুব পছন্দও করে। আমার আজকের এই ডালের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা পেয়ে যাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।